বেশি বাড়তে যাস না। বদমাইশি করেছিস, বেইমানি করেছিস, বিটরেমি করেছিস, এটা মাথায় রাখিস, বুঝতে পেরেছিস? দত্তক নিয়েছে না, সেই কারণে মুখ খুলে বলতে পারলি না।
আমার জীবনে দেখা বন্ধুরা, আমার জীবনে দেখা, আমাদের ওয়াইটিতে মানে যে জোনে আমরা কাজ করছি, সবচেয়ে বড় বেইমান হচ্ছে সু। যে পাতে খায় সেই পাতে ছিদ্র করে বা পটিমটি করে। ও প্রথমে মন্দিরার হয়ে কি করেছিল? গলাবাজি করেছিল, কাদের ব্রাত্য করে দিয়ে জানেন সবাই, সবাই জানেন। তাহলে বেইমান তো ওদের সাথে করেছে, ওদের বললে কি হতো? ওরা হয়তো মন্দিরার পক্ষে যেত, কেউ বিপক্ষে যেত, কিন্তু বললে কি হতো? হ্যাঁ, কন্টেন্ট তো অ্যাকচুয়ালি পেতো। তাদের মিথ্যে বুঝিয়েছে যে এটা পারিবারিক কারণ, কোনো থার্ড পার্সন নেই। তারপর যখন সবাই বুঝে গেল, তখন বলছে পরকিয়া কেন করতে পারবে না, বর যদি খারাপ হয়। দেখুন, সে বরের সাথেই কিন্তু মন্দিরা ঘর করছে। তারপর কি করলো? যেই দেখলো হুলের সাথে কিছু হলো না, তখন ওদের এগেনস্টে বসে গেল। তাহলে ওকে সাপোর্ট করেছিল, ওকে সাপোর্ট করে ওর পরিবারের সবাইকে নাঙ্গা করে দিয়েছিল। মন্দিরা, এর জন্য মন্দিরাকে একদম thanks. যাই হোক, তাহলে একে নাঙ্গা করেছিল, তাহলে তো এ তো বড় বেইমান। তারপর বেইমানি করলো টিনার সাথে, তারপর ওর অনেক গুড়ের সব্বার সাথে করলো, তারপরে তো এই যে রিম্পার সাথে করলো। রিম্পাকে কিছু হলেই ওই সংখ্যা, সংখ্যা বলেনি বলে নাকি মানে নগ্ন করেনি, মানে ওর ভালোবাসার ভিউয়ার্স বলে, সেই পুরোনো দিনের ভালোবাসার ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন না, যে কটা নগ্ন তারাই ওকে অগ্ন করে রাখে, মানে আগলে রাখে। তাহলে ও বেইমান কাকে বলছে? বেইমান বলছে মারিকে, মানে মারিয়াকে। তো এরা তো একই গোষ্ঠীর সব, একই দলের দলি, এরা তো এক একটা এক একটার থেকে বড় বেইমান। আর সবচেয়ে বড় বেইমানের তালিকায় অগ্রভাগে আছে সু। চমকাবি না, খবরদার, খবরদার চমকাবি না। তোর খায় না তোর পরে? মা বাবাকে দেখে না, তুই বড় জন্য কত দেখিস, মা বাবাকে খিস্তি মারিস, চল বাবাকে ছোট করেছিস, বর নাকি খিস্তি মেরেছে। সেই বর নাক ডাকে বলে পরে পাশের ঘরে শোয়াস, তোর বরের প্রতি ফিলিংস নেই, সেটা তুই যার কাছে কাঁদুনিকে বলেছিলি, সে আবার শিব ঠাকুর কোলে নিয়ে বলেছিল। অতএব চুপ, খবরদার চমকাবি না। চলো বন্ধুরা, এখানেই না, মেন কোর্সে প্রচুর বলেছি, চলো মেন কোর্সে। এই আটা মাঝি সাটাকলি মাথায় রাখবি, খবরদার চমকানোর আর কিন্তু পরিবেশ নেই। চমকাতে গেলেই চমকে বাড়ি ফিরবে, আর চমকে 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 উঠবে, বুঝলে? খবরদার চমকানো যাবে না ভাই, একদম না, কাউকে চমকানো যাবে না। সব বুঝে গেছে, আমি জানি তো এরা সব বুঝে যাবে। চমকাচ্ছে না, সু মারুকে চমকাচ্ছে, চমকালে হবে? হ্যাঁ, তাহলে তো তোমাকেও চমকাতে হয়, তাই না? আজকে প্রত্যেকটা কথা একদম যুক্তিপূর্ণ দিয়ে বোঝাবো। প্রথম হচ্ছে ওর কষ্টটা কোথায়? ওর কষ্টটা হচ্ছে যে মারু কেন মুখ খুলছে না। এই যে, আরে দীঘায়, হ্যাঁ ঠিকই বুঝেছেন, এই যে দীঘায়, এই যে ওর মা, মারুর মা, যাকে ও হানি আন্টি, এখন মধু কাকিমা বা মধু আন্টি বলে, এরা কেউ এখানে ভালো না, এদের কারো হয়ে বলার জন্য আসেনি। কিন্তু ও যদি কাউকে চমকায় না, তাহলে ওকেও তো চমকাতে হবে, কারণ সমদোষে তো ও দোষী। হ্যাঁ বন্ধুরা, ও ওকে চমকাচ্ছে যে তোরা মার মেয়ে, এই কি বলে ওর নাম, মন্দিরার এগেনস্টে বসে গেছিলি চিৎকার করতে।
তাহলে এই যে দীঘায় গিয়ে আমাদের ক্যারেক্টারলেস করছে, তার এগেনস্টে কেন চিৎকার করছিস না? মানে ওর বক্তব্য। তা আমি তো এসছি, আমি বোঝাতে এসছি না, চিৎকার করে বোঝাবো না, ঠান্ডা মাথায় ঠান্ডা করে বোঝাবো, বুঝলি? বুঝলে ভালো, না বুঝলে আরো কালো, আবার কালকে বোঝাতে বসবো। তা চলো বন্ধুরা, কি বলতে বসেছি তোমরা বুঝে গেছো, এবং শুরু তো করবোই, শুরু থেকে শুরু করবো। তার কিন্তু হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। হ্যালো, তুই যে এত বড় বড় কথা বলছিস, যখন মার মেয়ে এই মন্দিরার এগেনস্টে, হ্যাঁ খুব ভালো জানা আছে, যখন চিৎকার করেছিল তখন তুই কেন মন্দিরা হয়ে ময়দানে নামিসনি? হ্যাঁ, তাহলে তো বোঝা যেত যে ওদের চিৎকারের এগেনস্টে তুই চিৎকার করতে নেমেছিস। সবচেয়ে বড় কথা বন্ধুরা, কত বড় নচ্ছার ও জানোয়ার জানোয়ার বলছে, জানোয়ার তো যদি ওয়াইটিতে থেকে থাকে তোর মতন বড় জানোয়ার কেউ নেই, তুই দুই পায়ে চলে ফেরে বাড়ানোর জানোয়ার। তুই ওকে ওর মা বাবার সাথে ও কি করছে, ওর বরের সাথে কি করছে, এগুলো যদি ও করে থাকে, তোর থেকে তো দীক্ষা নিয়েছে। তুই বরকে তোর দেখ পুরোনো কাসন্দি ঘাটতে দিবি না, একেবারে আগা পাঁচতলা দেবো তোর ওই প্যান্টি, তাও আর কি পিরিয়ড হওয়ার পর তুই নিজে দেখিয়েছিস পুটুক করে করে দেখা, ও কাচলে তোর বর কাচলে তুই পুটুক করে দেখ। তোর বর তো একটা মেয়েলি ওয়াশিং মেশিন, তুই অন্যকে বলতে যা, সব বলবো বন্ধুরা, একদম পাই টু পাই হিসেব করে নিয়ে বসেছি। শোন, তুই যে বলছিস না যে তখন কেন চিৎকার করতে বসেছিলি, তা তুই তো ওর এগেনস্টে চিৎকার করতে পারতিস। তোর এত ভালোবাসা উতলে উতলে উঠছে মন্দিরার জন্য, তা মন্দিরার বর তো তোকে ওয়াইটিতে মাতাল বানিয়ে দিয়েছে রে। আর সেই থেকে লেলো দিদি, হ্যাঁ ফিসকষা দিদি তোকে মাতালি মাতাল এইসব বলে ডাকে। তাহলে এই যে ওয়াইটিতে মাতাল ফার্স্ট কে দেখলো? দেখেছে সোমনাথ। সোমনাথ কাকে বলেছে? যার উদ্দেশ্যে, যার এগেনস্টে মারিয়াকে ময়দানে নামতে বলছিস। তাহলে দেখ তুই কত বড় 420, তুই কত বড় দুমুখ মাল, তুই কত বড় একটা টাউটার আগাবাস্তালা, যে তখন তোর কিন্তু কিছু বলার ছিল না, তোর তো তখন চিৎকার করে বলা উচিত ছিল। মনে পড়ে স্বামী স্ত্রী শিব শম্ভুকে নিয়ে কোলের মধ্যে শিব শম্ভুকে নিয়ে তোকে তার তার করে দিয়েছিল, হ্যাঁ, যে তুমিও তো বলো তোমার স্বামীর প্রতি তোমার ভালোবাসা নেই, তোরও তো তোর স্বামীর প্রতি ভালোবাসা নেই। তাহলে মারু যদি পমপমের প্রতি ভালোবাসা দেখায় বা পমপম যদি মারুর প্রতি ভালোবাসা দেখায়, দেখ ওদের প্রথম বিয়ে হয়েছে, ওরা দেখাবে, এটা তোকে মেনে নিতে হবে। আমি জানি তোদের কষ্ট হয়, যারা যে 12-13 বছর পর দোতলায় ওঠার পারমিশন পায়, বা যে 2 বছর বলেছিস, এখন কত বছর আলাদা সুস নাক ডাকার কারণে, তোদের ভালোবাসাটা তুই দেখাতে পারিসনি বলে তুই এই মারিয়া আর পমপমের ভালোবাসায় নাক গলাবি, কাঠি করবি, পিন করবি, কি করে হয়? আছি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যুক্তিপূর্ণ কথা বলবো বন্ধুরা। এতক্ষণ ধরে কত মিনিট করছি? 5 মিনিট 2 সেকেন্ড, একটাও খিস্তি দেখেছেন না, কিন্তু যুক্তিপূর্ণভাবে ওর কথার উত্তর দিয়েই ওকে বধ করবো। বোঝাতে পারলাম? চলো, যেটা বলছিলাম, এই যে তুই মানে তুই রেগে যাচ্ছিস এই কারণে যে তোকে কেউ বলছে, বলবি তো তুই সুযোগ করে দিচ্ছিস বলছে। তোরা যেইভাবে উন্মাদ নৃত্য করেছিস 2 মাথা 3 মাথা 4 মাথা 5 মাথা মোড়ে দীঘায়, আমরা তো বুঝেইছি তোরা শুধু রাতে মাল খাসনি, তোরা মাল খেয়ে রাস্তায় নেমে গেছিলি। তাহলে সেই মাল খাওয়াটা আমি তো বলবো মারিয়া ফোরকাস্ট করেনি, কে করেছে? করেছে তোর আদরের ছোট বোন, তার বর ভগ্নিপতি কে? সোমনাথ। কাকে দিয়েছে গিয়ে? একেবারে যে তোর ক্যারেক্টারটা তার তার করেছে, মানে খেপে তুই যে বলছে তার উপর আর পাচ্ছিস না, তুই কি করছিস? মারিয়াকে পেয়েছিস, মারিয়াকে বলছে এই চমকাবি না, এখানে কখনো চমকে কাউকে থামানো যায়নি, থামানো যাবে না। তুই কেন বোঝাতে পারছিস না মানুষকে যে ওখানে তোরা চারজন যাসনি? তোর এই কথাতে তো ভালো করে প্রমাণ হচ্ছে যে মারু মুখটা বন্ধ রেখেছে, তার মানে ওখানে দুয়ের অধিক কেউ ছিল। দেখ, এইটা নিয়ে ঘাটাঘাটি করিনি, মানে এটা মানুষে বিশ্বাস করবে না, কিন্তু আজ থেকে মনে হচ্ছে এর পিছনে কোনো রকম <laughs> কিছু একটা অভিসন্ধি আছে। আর এইটা মারিয়া বলছে না বলেই সেটা আবার প্রকট আকার ধারণ করছে যে ওখানে দুয়ের অধিক গেছিলি। তোর তো ওকে চমকানোর কিছু নেই, ওর ভিডিও দেখে তুই বলবি ওর বরকে লেডিস, অনামুখ, কি মাইগা, এগুলো তো তোর কমন ওয়ার্ড। কেউ নাকি মাঠে হাগে, কেউ জেল খাটা, কেউ খৈনিখোর, কেউ অকর্মণ্য, কেউ জুয়াখোর, নেশাখোর, তা সেইগুলোর থেকে তুই বাদ যাবি না, সেইগুলো বল। কিন্তু তোর বর, তুইও তো তোর বরকে একটা চ্যানেল খুলে দিচ্ছিস, মানে তোর চ্যানেল চ্যানেল খুলে দেওয়া, তোর চ্যানেল গিফট করা একই ব্যাপার। তো সেখানে তোর বর অক্ষমতা, তোর বরের অক্ষমতা যে তোর বরের ভিডিও দেখে, তোর বরের দাঁত দেখে বলে দিচ্ছিল গতদিনে কি রান্না হয়েছে তোর বাড়িতে, তা সেটা তোর বরের অক্ষমতা। ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে। তোর বর, তোর বরের কর্মক্ষেত্রে ভিডিও করার অনুমতি নেই, তোর বর তো ভালো জানতো। তো তুই যখন বলেছিলি চ্যানেলটা গ্রো করো, তোর বরকে বেচে রিম্পা সে দাদা নমস্কার, এখন তো বলে দাদা নমস্কার না, নো নমস্কার। তুই কি করলি? তুই খেপে গেলি, খেপে গিয়ে রিম্পার বরকে কাইলা কুল্লা খুল্লা খাল্লা জাল্লা, মানে আমি দেখেছি কেউ যদি দেখায়, দেখায় মানে মানে ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে যে স্বামীরা তাদের বউদের টেক কেয়ার করছে, তোর একদম জায়গায় জায়গায় জ্বলে পুড়ে খাক হয়ে যায়, অ্যাসিড ম্যাসিড কিচ্ছু লাগে না, মানে এমনিই জ্বলে খাক খাক হয়ে যায়। তা আজকে পমপম যেগুলো করছে, ওদের তো নতুন বিয়ে, তো স্বাভাবিক তো। তুই তোর বরকে দিয়ে কি করাসনি বলতো? তোর বর গামছা পরে চুল কাটতে চলে যায়, তুই দেখেছিলি বলে আমরা দেখতে পেয়েছি, এমনি এমনি না। তোর বর বাইরে থেকে টিফিন কিনে এনেছে, তোর বাসন মাজতে হবে, তুই দেখিয়ে দিলি। মানে তুই তোর বরকে যেইভাবে ছোট করেছিস, আমার মনে হয় না ওয়াইটিতে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগার তার বরকে ছোট করেছে। তোর বর তোর জামা কাপড় কাটছে, ফুটুক করে গিয়ে ক্যামেরা করেছিস। তোর বর কি পরেছিল? একটা গামছা অর্ধ উলঙ্গ হয়ে। তাহলে তুই যা যা তোর বরের সাথে করেছিস সেইগুলো নিয়ে আলোচনা কর, চমকাবি না, খবরদার, চমকানোর কোনো জায়গা নেই। আমরা স্বতন্ত্র ক্রিয়েটার, কেউ আমাদের ওট আর বোস করাতে পারবে না, কেউ আমাদের কারো দ্বারা আমরা পরিচালিত হব না, আমরাও কাউকে পরিচালিত করতে পারবো না। আজকে তুই বল না, কত বলবো বলতো, এই যে তোকে মাতাল বানিয়ে দিল সোমনাথ, একটা জায়গা মতন বলে আবার নিজের ঘরের বোতল আগে খেতাম, সে কবে খেত কি খেত আমাদের দেখা দরকার নেই, পরিষ্কার করে দিয়েছে যে কোন কোম্পানি কোন ব্র্যান্ডের মালের বোতল দেখা গেছে, দেখো আমার বাড়িতে আছে, এই ছবিটা নাও। কই তুই তো চিৎকার করিসনি, তুই তো মুখ খুলিসনি। আজকে তোর ক্যারেক্টার শুদ্ধ করার দায়িত্ব তোর। সেখানে মারিয়াকে দিয়ে তো তোর এই 2 মাস বাড়ি ছেড়ে চলে যাওয়াটার পিছনে তোর বরের সাথে তোর যে কি মারামারি হয়েছে, মানে মানুষকে বিশ্বাস করা, মানুষকে বিশ্বাস করা বলছে, বর তো আমাকে গায়ে হাত তুলবে না, কিন্তু বরকে নগ্ন করবো। তোর বরকে তুই যেইভাবে নগ্ন করেছিস ওয়াইটিতে কেউ কারো বরকে এইভাবে নগ্ন করেনি। তার রোজগার দিয়ে বল, তার ক্যারেক্টার বিশ্লেষণ করে বল, তার এই যে মানে আপব্রিঙ্গিং, তো তোর বরের মা বাবা তোর বরকে কিভাবে মানুষ করেছে সেটা তোর মুখ দিয়েই বেরিয়েছে যে ও তোকে ছি লাল নীল হলুদ সবুজ কী সব বলেছে। তাহলে তোর বরকে তুই ডে ওয়ান থেকে খাটো করেছিস যে আমার বরের রোজগার কম, আমার বর যেই টাকা উপার্জন করে সেই টাকা আমার বরের জল মানে আনে সেটা জল গরম হয় না, তাই জন্য আমি জল গরম করার জন্যে ময়দানে নেমেছি। তা ও যদি ওর বরের একটা চ্যানেল খুলে দেয়, তাতে তুই ভাবতেই পারিস যে যেই দোকানে বসে সেই দোকান চলে না, হতেই পারে। তা তোর কষ্টটা কোথায়? সেইখান থেকে তুই ওকে দিয়ে বলালি যে আমার বাড়িতে কি অশান্তি বল, হ্যাঁ তুমি তো বললে না, কিন্তু আমি তো বুঝলাম। তাহলে এইটা তো উপকার করেছে, এইটা উপকার করেছে। আর সবচেয়ে বড় প্রমাণ, তুই তো ওকে মাল খেতে দেখেছিস, মাল খেয়ে এত বমি করেছে, তাহলে তুই কি করেছিস ওর অ্যাবসেন্সে, ওর অজ্ঞানে, সেটা বল। দীঘার হোটেলে বলছি, ও মাল খেয়ে তো বেসামাল ছিল, ও তো মানে সামনে তো পমপমকে দেখছিল, তুই নিজেই বলেছিস ও এমন করছিল যে পমপম সামনে দাঁড়িয়ে পমপমের সাথে ও কথা বলছে, তাহলে কোন কোন লেভেলে গেছে চলে। তুই তো সেদিন এমন ভাব দেখাস তুই নিরামিষ ছিলি, ওই সব পুরো বোতল খেয়েছে, এটা বলে বিশ্বাস হবে বল? প্রত্যেকবার তুই বলেছিস এই ফার্স্ট এই লাস্ট, এই ফার্স্ট এই লাস্ট, এই ফার্স্ট এই লাস্ট, দেখছি তুই একটা পার মাতাল, সেটা আবার ওয়াইটিতে বোঝানোর জন্যে কার মারফত এসছে সোমনাথের কাছে, এটা তো নিশ্চয়ই বলতে হবে না বল। অ্যাকচুয়ালি কি বলতো, তুই এমন একটা মাল, না না ঢুকুঢুকু মাল না, তুই এমন একটা মাল তোকে সবাই ইউজ করেছে, মানে তুই বলার চেষ্টা করছিস। আজকে কি বলছিস যে কিরে তাহলে কি তুই ওই হোটেল রুম থেকে বেরিয়েছিলি? ওর তো বেরোনোর কথা না, কারণ ও তো বেসামাল। কে বেরিয়েছিল এখন কোশ্চেন মার্ক আসছে, জানিস তো। তুই চিৎকার করবি, তুই চমকাবি, তুই ধমকাবি, ওরা কি অনাথ? ওদের কি গার্জিয়ান নেই? ওর মা বাবাকে ও কি দেখে সেটা ছাড়, তুই তোর মা বাবা তোর মাকে কি খিস্তি দিয়েছিলি অনেস্ট গ্রুপের সবাই জানে। তাহলে তুই এত বড়ং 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 চড়ং চড়ং মরং মরং কথা বলিস কেন? যেটা বলতে গিয়ে তুই আচারি বিচারি খাস, তুই লেজে গোবরে হয়ে যাস, তোর গুতে তুই মাখামাখি হয়ে যাস, সেটা এখানে কেন বলতে বসিস? সেটা কেন এখানে বলতে বসিস? চমকাবি না, আমাদের গলার আওয়াজ প্রচুর, এখান দিয়ে বলবো নগর ঠাকুরে পৌঁছে যাবে আমাদের গলা আওয়াজ এরকম, বুঝলি কি না? চমকাবি না, খবরদার। মানুষের ভিডিও দেখে ভিডিও করবি, চমকালেই চমকে দেবো। ও নিজে বলতে পারে না, ওকে নাঙ্গা করে দিয়েছে মন্দিরা সোমনাথ বসে, আর বিশ্বাসজনক মানুষ করে বাবা ভোলে মহেশ্বরকে কোলে নিয়ে, তখন তো তুই কিছু বলতে পারিস নি। কি বলেছিস? যেগুলো তুই দেখেছিস, যেগুলোর কারণে ওকে সাপোর্ট করেছিস, সেই নোংরামিগুলোই তো বলেছিস। কিন্তু ও তো তোর নোংরামি একদম ওপেন টু অল করে দিয়েছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, তাই না? কেমন করে বলছি, যাই হোক, তখন তো তুই প্রতিবাদ করতে পারিসনি না, আমি বলিনি। তোর বরের প্রতি তোর ফিলিংস নেই, এইটা মানুষকে বলেছিস, এবং তুই সেটা নিজের মুখে বলেছিস যে ওর সাথে তো আমি শুই না, ওর নাক ডাকে বলে। তাহলে মানুষ এইরকমও হতে পারে। আজকে আমার স্বামী নাক ডাকলে আমি পাশের ঘরে শোবো, হ্যাঁ, নাকি আমি নাক ডাকলে আমার বর পাশের ঘরে শোবে? তাহলে এইগুলো স্বামী স্ত্রীর একটা, এইগুলো হচ্ছে অলিখিত বোঝাপড়া। আমি সময়ে অসময়ে ভালো মন্দে আমি আমার স্বামীর পাশে থাকবো, ঠিক স্বামী আমার পাশে থাকবে। তাহলে আজকে প্রত্যেকটা জিনিসে তুই বুঝিয়ে দিচ্ছিস তোর স্বামীর সাথে তোর মিলমিশ নেই, যেগুলো দেখাস সেগুলো দর্শকদের জন্য দেখাস। তাহলে নাক ডাকার জন্য তোর বরকে তুই পাশের ঘরে পাঠিয়ে দিয়েছিস, আর ওকে বলছিস যে ও কাজের মাসি। তা যদি বইয়ের কাজ করে দেয় তা কাজের মাসিই সই। আর তুই ও কি বাইরের খাবে, এই তো কণিকাদের বলতে বলতে তোর মুখে ফেনা উঠে গেছে। কিন্তু তুই দেখ গো গ্রাসে গিলিস, তুই বাইরের খাবার বেশি পছন্দ করিস। আর সবচেয়ে বড় কথা, তোর গ্যাস 2 মাস কেন যায় রে? তোর তো 2.5 মাস যাওয়ার কথা। হ্যাঁ, তোর তো 35 দিন, এই সরি, তোর তো 30 দিনের উপরে খাবার নিচে নামে, তোর তো এক পদ দু পদ করতে হয়, তোর তো 2.5 মাস যাওয়া উচিত রে। তো 2 মাস যায় কি করে? হ্যাঁ, তুই নিজে যে তেলে রান্না করিস, যে তেলে তুই ভাজিস, ওটা অস্বাস্থ্যকর। তেল শরীরে প্রবেশ করানো কখনোই ভালো না। তাহলে নিজে আগে ভদ্রসভ্য হওয়া। তোর স্বামীকে তুই দেখাতেই পারিস না যে তোর প্রতি তার কত ফিলিংস, তোরও যে তার প্রতি নেই, সে 2 বছর একসাথে শুসনি, এখনো শুস না। তুই নাইট ড্রেস দেখাতে পারলি না, তুই বড় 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 কথা বলিস। আজকে ওরা সুখে আছে, এইরকম বিধর্মী একজন মেয়েকে বউ করে নিয়ে সেই শ্বশুর বাড়িতে ওরা আপ্যায়ন করে এরকম বরণ করে নিয়েছে, সেটা তুই মানতে পারছিস না, কারণ তোর 12 বছর লেগে গেছে উপরে উঠতে। এটা তো একটা কষ্টের জায়গা রে। তাহলে খবরদার চমকাবি না, এখন কেউ কাউকে চমকাতে পারে না, ও অনেক দোষী। কারণ তুই, তোর দুই বাহিন আর ওই দুই বাহিনের সোনাদীপ ভাই তুই, তোরা কেউ ভালো না, তোরা গুইয়ের এপিট আর ওপিট। কিন্তু চমকালে তো বলবো, তাই না? ও যদি টাইটেলে খেলে বেশ করে, তুই তো ওকে ডাইরেক্টলি তুই ওকে নাঙ্গা করার চেষ্টা করছিস, ও তো ইনডাইরেক্টলি তোকে বলেছে, ও তাতেও তোর মানে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। তাহলে বোঝ কে কাকে কোলে নিয়ে কে আর কি বলছে। মানে আমি বুঝেছি অ্যাকচুয়ালি তোর ক্যারেক্টারটা তো তার তার হয়ে যাচ্ছে। তো তুই মানুষকে বিশ্বাস করাবি কেন? আমাকে যদি কেউ ক্যারেক্টারলেস বলে, আমি তো গর্বের সহিত বলবো আমি ক্যারেক্টারলেস, এটা প্রমাণ দাও। বা আমি ক্যারেক্টারলেস যদি কেউ বলে থাকে, আমার মনে হয় না আমার অতি বড় শত্রু সেটা বিশ্বাস করবে। এইটাই হচ্ছে আমার, আমি আমার দিকে ঠিক আছি, বুঝলি? এটাই হচ্ছে ক্যারেক্টার। কেউ আমার অ্যাকচুয়াল ক্যারেক্টারটাকে নড়াতে পারবে না। কিন্তু তুই তো দেখছি তোর ক্যারেক্টারটাকে শুদ্ধ করার জন্য মারিয়াকে চমকাচ্ছিস। কি বলবে মারিয়া? বলবে যে না, সেই দিন আমার হোটেল রুমে আমি আর ও ছাড়া কেউ ছিল না। কেন? তাহলে তুই বিশ্বাস করাতে পারছিস না। তাহলে এখানে ডাল মে কুচ কালা না পুরা ডালই কালা? কিরে চমকাবি না, খবরদার। ও মা বাবাকে দেখে না, তুই তো তোর মাকে খিস্তি দিয়েছিস। হ্যাঁ, রিম্পার মা বাবাকে রিম্পা দেখতো বলে ও নাকি আপাই জোর মা বাবা, ওর মা বাবা নাকি অনা, মানে ওই আর কি, সন্তান মা বাবাকে দেখবে। তারপরে তো শুনলাম তুই তোর বাপের বাড়ি থেকে হেল্প করিস, যদিও মেজবোন নাকি বেশি করে। তাহলে এইগুলো সবাই করে, মা বাবাকে করতে কোনো অসুবিধা নেই তো, কোনো নোংরা কাজ না তো, তাই না? কিন্তু দেখ তুই অন্যকে বলতে পারিস, তোর বেলায় সেগুলো সব ভুল। আমার সবচেয়ে অবাক লাগছে বন্ধুরা, বলছে আমার ভুল হয়েছে। ওটা ভুল না, ওইটা হচ্ছে তোর নোংরামো, তুই একটা নোংরা নষ্টা, নষ্টা মানে শারীরিক তুই নোংরা। নাহলে ও যে কম্বল গায়ে দিয়েছে, আমরা কোনো নোংরামি না বন্ধুরা, এইটা আমার যায়, আমি বলছি, কেউ যদি খারাপভাবে নাও কিচ্ছু করার নেই। আমার কোমোড, আমার বাথরুম আমি আগে নিজে পরিষ্কার করতাম, এখন আমার সুইপারকে দিয়ে করাই। তারপরেও হ্যাঁ, কেউ যদি আননোন কেউ বা এসছে বেড়াতে গেলে আমি নিজে আবার পরের দিন চান করার আগে করি। আমার এটা বাতিক, এটা বলতে পারো আমার বাতিক। তারপরে অন্য কেউ যদি এসে শোয় বা কোনো আত্মীয় স্বজন শোয়, আর এটা নোংরামি না, তারা চলে যাওয়ার পর চাদর বালিশের কভার থেকে আরম্ভ করে গায়ে দেওয়ার যদি কিছু দিই, এগুলো কাটি, এগুলো নিয়ম, এগুলো কখনোই তাদের খাটো করা হয় না। তুই এত বড় গিদর যে ওর ইউজ করা, দেখ তুই ওর সাথে খাওয়া দাওয়া নাওয়া, এক বিছানায় শোয়া, এ আজকে করিসনি, তুই করেই আসছিস, ওদের বাড়িতে যাওয়া, ওদের বাড়িতে খাওয়া, তাহলে কি বলবো বলতো, কিছু বলার নেই জানিস তো। তোর ক্যারেক্টার তুই তার তার করে দিচ্ছিস, মানুষ তো সুযোগ পাবে। ও চলে যাওয়ার পর তোর কভারটা অন্তত কাচা উচিত ছিল। তুই কি ব্লেম দিলি? ও এমন জান মেনেছিল। হ্যাঁ বন্ধুরা, কেউ হ্যাপচি দিলেই না আমি সঙ্গে সঙ্গে কোনো রকম রুমাল ওন্না দিয়ে এরকম নাকটা ঢাকি, আমার দেন অ্যান্ড দেন ধরে নেবে, আর বুঝে যাই, মাথা ভার হয়ে যায়, নাক চুলকাতে আরম্ভ করে, আমি জানি এটা আমার হয় হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও আজকে ওকে খাটো করবে বলে কি বলছে যে ও কাশি নিয়ে এসেছিল, ও কাশি নিয়ে আসার পর ওর কম্বলটা শুয়েছি, এটা আমার ভুল, তোমার ভুল আর অন্য লোকের হুল। আমি বললাম তো কতক্ষণ, 19 মিনিট 29 সেকেন্ড, একটাও কিন্তু খিস্তি মারিনি, সুন্দরভাবে করছি না বন্ধুরা। কিন্তু ও লোকনাথ বাবার লকেট নিয়ে ও এত ভদ্র হয়ে গেছে, একে জানোয়ার, তাকে তার বউয়ের ব্যবসা, তার বউয়ের ওই জায়গায় কি হয়েছে, তার ছেলের, তার সন্তান, তাহলে এইগুলো খিস্তি না, না এইগুলো তো মানে কি বলবো, মধুর ভাষা, গীতার বাণী। তাই আমি বলছি তুই হচ্ছিস সবচেয়ে বড় গীত। ও যদি নাই কাছে, তাহলে তুই ওর সাথে এক বিছানায় দিনের পর দিন ছিলি কি করে? তোর বাড়িতে এসছে, তুই ওর বাড়িতে গেছিস, ও আর তুই মিলে দীঘায় গেছিস। আমি তো বললাম যারা তোকে চিনবে তারা তোর সাথে মিশবে না আর, বুঝলি কি না? তোকে ওয়াইটিতে বড় মাতাল তুই, তুই মাতলামো করেছিস, এটা কে চিনিছে জানিস? তোর বান্ধবীর বর। তোর বান্ধবীর বরকে আবার কে প্রোভাইড করেছে জানিস? তুই তো জানিস, ভালো জানিস। কিন্তু চমকাতে এই মারিয়াকেই পারবি, তাই না? মারিয়াও খুব দুধে ধোয়া, জলে, গঙ্গা জলে ধোয়া মানুষ না। তোদের কাউকে পছন্দ করি না আমি, কেন এখানে কেউ পছন্দ করে না। তোরা হচ্ছিস গুয়ের এপিট আর ওপিট, ওই তিনটে, বুঝলি? কিন্তু চমকালে তো হবে না ভাই। চমকাবি কেন? চমকাবি কেন? চমকাবি, হ্যাঁ চমকাবি কেন? বলে দিলাম খবরদার, যা যা তুই নোংরামো করেছিস তোর বরের সাথে, তোর বাড়ির সাথে, তোর শ্বশুর শাশুড়ির সাথে, সেইটা নিয়ে আলোচনা কর। তোর মাথা ফেটে গেছিল না পড়ে গিয়ে, উপরের লোকগুলো আসেনি, তাহলে কত সুন্দর সম্পর্ক তুই এখানে দিয়েছিলি। ও মা ওর সাথে আলাপ আলোচনা আছে কি যোগাযোগ আছে সেটা তুইও ভালো জানিস, তাই না? সেটা ওর কমিউনিটিতে, ওর সোসাইটিতে হয়তো মানবে না, তাই জন্য ও নাটক করছে। তুই তোর মাকে কি খিস্তি মেরেছিলি, তুই কি বলেছিলি? হ্যাঁ, তোর মা পোষ্যকে রাখবে না বলে মারিয়ার বাড়িতে রেখে এসেছিলি, সেই মারিয়াকেই এখন চমকাচ্ছিস? খবরদার, করে দেবো, মাথায় রাখবি। আমি গালমন্দ করি না, কতবার ওকে জানোয়ার বললো, একটা জলজ্যান্ত জানোয়ার, ও তো ভালো চিনবে কারা জানোয়ার, তাই না? তাহলে দীঘায় এইসব কীর্তি হয়েছে। দেখ, এইগুলোতে তুই কিন্তু সিলমোহর দিচ্ছিস, আমরা কিন্তু দিতে যাইনি। মারিয়াকে চমকানোর আগে 10 বার চিন্তা করবি, তোর দিকে প্রচুর মানুষ কিন্তু আঙুল তুলবে, খবরদার চমকাবি না। মাল খেয়েছিস দুজনে একসাথে বসে, তারপরে একই বিছানায় শুয়েছিস, ওর লিপস্টিক তুই মেখেছিস, তোর লিপস্টিক ও মেখেছে, তখন কোনো প্রবলেম হয়নি। আজকে বলতে হচ্ছে ও কত বড় নোংরা। তুই হচ্ছে সবচেয়ে বড় নোংরা, যে কেউ চলে গেলে সেই কভারটাও কাচতে হয়। দেখুন, আমি অচ্ছুত বলছি না, এটা বাই, এটা এক একজনের বাই বাই, যে না চলে গেছে এবার কেচে কুচে দেবো। তুই করিসনি, এইটা তোর নোংরামোর পরিচয় দিয়েছিস। তোর বর চ্যানেল খোলার পর কাউকে বোঝাতেই পারিনি, এটা তোর আর তোর বরের অক্ষমতা। তো ওর বর যদি আদিক্ষেতা করে, আদেগলাপানা করে, ওর বরের চ্যানেলটাকে যদি ও গ্রো করে, তোর কোথায় ফাটছে? কোথায় ফাটছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি তোর বর তো এইগুলোতে সফলতা দেখাতে পারিনি না, 12-13 বছর লেগে গেছে দোতলায় উঠতে, সেই জায়গায় ওর শ্বশুরবাড়ি ওকে মেনে নিয়েছে, সব মিলিয়ে তোর একটা কষ্ট, বুঝলি কি না? কষ্ট বললে তো কিছু হবে না, বল। চল ফোট, খবরদার, একদম চমকাবি না, খবরদার খবরদার খবরদার। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, যদি ভুলে যাই আবার এসে বলবো। ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে। বড় বড় কথা। তোর বরকে তুই নগ্ন করেছিস ওয়াইটিতে, তার রোজগারের দিকে আঙুল তুলে, বুঝেছিস? তার নাক ডাকা, নাক ডাকায় তাকে পাঠিয়ে দিচ্ছিস অন্য ঘরে। জঘন্য জানোয়ার, আবার মানে নষ্টামি করে, টুক টাক ফুক ফাক, ব্ল্যাক ম্যাজিক, কেউ ঝাড়ফুঁক, এইসব করছে। চলো বন্ধুরা।